বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে আজকে একটি ঠাকুরের মেসেজ আপনাদের সামনে বলতে চলেছি। মেসেজটি হচ্ছে, ঠাকুর বলছেন যে ভালো কিংবা মন্দ, কোন মানুষের মধ্যে কে ভালো, মানুষের মধ্যে কে ভালো আর কে মন্দ তা বুঝবে কি করে? শ্রী ঠাকুর বলছেন যে যারা সর্বদা ভালো কয় ও ভালো করে তারাই প্রকৃত ভালো মানুষ। স্বার্থের খাতিরে লোক দেখানো রকমে ভালো কয় ও ভালো করে, অন্য সময় যেমন খুশি তেমনি বলে ও চলে, তাদের প্রকৃতি কিন্তু ভালো নয়। যারা ভালো বলে কিন্তু করে খারাপ, যারা ভালো বলে কিন্তু করে খারাপ, তারা কপট প্রকৃতির লোক। যারা বলে খারাপ করেও খারাপ, তাদের প্রকৃতি খারাপ। যে বলে খারাপ করে ভালো, সে ভালো হলেও ভালোর দিক দিয়ে কিছুটা ন্যূন। তাই আরও বলেছেন ঠাকুর, যা সত্য তাই বলো, যা মঙ্গল তাই করো, আর যা ভালো তাই চাও। আর এইসবগুলি করতে গেলে কি দরকার? আমাদের সবল হতে হবে, অকপট হতে হবে, তাই নয় কি? মানুষের এই গুণগুলি দেখে বুঝতে পারবো। কি বলছেন ঠাকুর? বললেন যে যে বলে খারাপ কিন্তু করে ভালো, সে তার কর্মটা ভালো কিন্তু বলছে খারাপ, বলাটাও তো একটা কর্ম। তাই সে ভালোর দিক থেকে ভালো হলেও কিছুটা কম, পুরোপুরি ভালো তাকে মনে করা যায় না। ঠিক আছে? তো আশা করি এই মেসেজটি আপনাদের সকলের ভালো লেগেছে এবং আমরা ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার থেকে পরমপিতার উপর ন্যস্ত করো, শীঘ্রই মঙ্গলের অধিকারী হবে। পরম প্রেমময় শ্রী ঠাকুর শ্রী সত্যানুসরণে এ কথাটি বলেছেন। তাহলে আমরা যদি ভালো কার কথা শুনবো, কার কথা শুনবো না, ভালো মানুষের কথা শুনবো যে সৎ, তার জন্য আমাদেরকে জানতে হবে যে কোন মানুষটা ভালো, কোন মানুষটা ভালো নয়। ঠিক আছে? আর তার পরিচয় কি, এটাই। ঠিক আছে? আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। সবাই ভালো থাকবেন।